Yo what's up guys, I am mister Chandu FF Dubai challenge নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটি অসম ভিডিও। টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা তো বুঝেই গেছো আজকের ভিডিওটা কী টপিক নিয়ে হতে চলেছে। ইয়াপ গাইস, আজকে আমরা এই জায়গাটুকু লুট করে যে এতগুলো লুট পাবো তা দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলার চ্যালেঞ্জ, যেখানে নাইনটেল ফক্সে চাক্কা আইডাল মারে ওইখান থেকে যতগুলো লুট পাবো ওই লুটটুকু নিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলার চ্যালেঞ্জ। ভিডিও শুরু করার আগে চ্যানেল যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল পে সেট করে দাও। তো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। র্যাঙ্কের আরও একটি ম্যাচে আমরা নেমে গেছি ভাঙা জায়গায়। এই ভাঙা জায়গা থেকে যতগুলো লুট পাবো তা দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলবো। তো আমরা এখান থেকে জলদি করে লুট করে নিই। আশেপাশে এনিমি, ও যে দূরে একটা এনিমি নামতেছে, ওকে ড্যামেজ হালকা, তো কনফার্ম করতে পারি নাই, তো আমরা এখানে লুট করে নিই। তো গাইস আমাদের এখানে লুট করা প্রায় শেষ। সামনে একটা প্লেয়ার আসছে, চান্দুকে ড্যামেজ, চান্দুর উপরে রাশিং গান মারলাম, এর উপর ওকে চান্দুকে পি লেভেলের বডি শট দিয়ে কিল করে ফেললাম P90 দিয়ে। তো এখানে আমরা আর কিছু লুট করে নিই। এই লুট বক্সটা আমরা লুট করতে পারবো কারণ এটা আমাদের এই ভাঙা জায়গার ভিতরে আছে। তো গাইস আমাদের লুট শেষ করে আমরা চলে আসলাম বিমান শক্তিতে। ওখানে ফাইট চলছে, একটা এনিমিকে 52 ড্যামেজ দিয়েছি। ওই যে চান্দু আরেকটা যাইতেছে, ওকে ড্যামেজ ড্যামেজ, চান্দুকে আমরা কনফার্ম করে দিয়েছি।
Double kill.
তো এখানে আরও প্লেয়ার আছে, ওই যে আরেকটা চান্দু দেখা যাইতেছে। চান্দু কি করে, ওই যে একটা গাছের পিছনে আরেকটা চান্দু আছে, ওকে ড্যামেজ, ড্যামেজের উপর রাশ করে দিয়ে গিয়ে নাকি না দূর থেকেই ইয়ে করবো এটাকে। ওই যে চান্দু আরেকটা, চান্দু একজন আরেকজনকে মেরে, আমরা একটু আগে গেলে থার্ড পার্টিটা করতে পারতাম। তো আমরা বরাবর রাশ করে দিতেছি। ওই যে চান্দু এখানে আমাদের ফায়ার করতেছে, একটা গাড়ি ধাক্কা খাইছে। তো P90 একটা রাশিং গান মারলাম, তো আমাদের কিলটা এসে পড়ছে।
Triple kill.
তো এর সাথে সাথে আমাদের তিনটা কিল কনফার্ম হয়ে গিয়েছে। আমরা এখানে P90টা চেঞ্জ করতে টু শটারটা নিয়ে নিলাম এখান থেকে। এই যে এখানে কিছু বুলেট আছে, সামনে ফায়ার ফাইট চলতেছে, একটা এনিমিকে ড্যামেজ দিলাম। ওই যে গাছের পিছনে আরেকটা আছে, একে একটা লিফ কোনায় মারি, একটা মারলাম, ওকেও একটা মারি। ওই যে আরেকটা আসছে এখানে, মনে হয় একটা কিল চুরি করে নিয়েছে, তো ও কিল হয়ে গেছে।
Quadra kill.
ওই যে আরেকটা চান্দু যাইতেছে, ওই গাছের পিছনে গেছে, এরপর আরেকটা মারি। তো এই চান্দুকে ড্যামেজ 95 43। আরে এই চান্দু খালি বাইচে যাইতেছে, আরেকটা খালি কোনো মতো নেই। আরে আমাদের ফুল ড্যামেজ দিয়েছে, ও লেভেলের একটা কিল এসে পড়ছে।
Dominating.
তো এখানে আরেকটা চান্দু ওই যে ভাইকে যাইতেছে, ওকে ড্যামেজ দিলাম। তো ফুল ড্যামেজ দিয়েছি, ও চাও ভাই তাও ভাইকে গেছে। চান্দুদা ঘুরা গাইরা আইসা এই জুনের ভিতর পলাইছে। ওই চান্দু বাগদাছে, আমরা এতক্ষণ ধরে বসাইতে এখানে বাগদাছে। আরে চান্দু আবার গ্রোয়াল মেরা ফেলাইছে। তো চান্দুটা রাজ দিয়ে দিয়ে, আরে চান্দু কিল আইসা পড়ছে, চান্দুকে জুনেই নক হয়ে গেছে, জুনেই কিল আইসা পড়ছে।
Unstoppable.
আমাদের গাড়িটা এনিমি ফাটাই দিছে, তো আমরা এনিমির গাড়িতে উঠে পড়ছি। তো আমাদের এনিমি নিয়ে চলতেছে। আরে চান্দু এখানে নেমে পড়ছে। আরে চান্দু টু শটার রাসিং গান মারলাম, আরে ও আমাকে মারছে, তো ওকে ড্যামেজ।
আরে আরে আরও ড্যামেজ খাইলো। ওর মিশা ক্যারেক্টার নাই, ওর মিশা ক্যারেক্টার নাই, ও কিলটাই ও গাড়ি থেকে মিশা ক্যারেক্টার ছাড়া গাড়ি চালায় চলে যেতেছিল আমাদের সামনে দিয়া।
Rampage.
তো আমাদের ওপি লেভেলের কিলটা এসে পড়ছে, আর তিনটা প্লেয়ার রয়েছে। তো দেখা যাক আর দুইটা প্লেয়ার কোথায় আছে। তো গাইস বলতে না বলতে একটা চান্দু ওই যে দৌড় পাড়ে যেতেছে, আমাদের চান্দুটাকে পেয়ে গেছি। তো চান্দুটাকে একটা গাড়ি শট 120-এর একটা শট খাইছে চান্দু, 200 টাকা হালকা ড্যামেজ। তো আমাদেরও ড্যামেজ দিয়ে দিছে। তো আমরা রাসিঙ্গানের 75 খাইছে, আরে রাসিঙ্গানের 75 খাইছে। তো এই চান্দুটা কোথায়? চান্দুটা মেরি মেরে দেবে, মেরি মেরে নেবে, তাড়াতাড়ি যাইতে হবে। আরে চান্দু অনেক হেডশট খাইছে কতগুলা। চান্দু কোথায়? আরে আবার শট খাইছে। আরে এই চান্দুর ড্যামেজ কত, এসপি কত? এটা কি গন্ডারের চামড়া লাগাই লইয়াছিল নাকি? এর বেশি 200 শিল হচ্ছে 30, সর্বোচ্চ 260 30 খাইতো আর 60 খাইতো, তাও দেখি মরে না এনিমিটা। তো গাইস ভিডিওটি কেমন হয়েছে, ভিডিওটি ভালো লাগে লাইক দিয়ে যাবেন, আর যারা যারা লাইক করে তাদের কাছ থেকে ছোট্ট একটা কমেন্টের আশা করি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।